আসসালামু আলাইকুম, আমি Advocate Jannat, Bangladesh Supreme Court. আজ আপনাদের সাথে দেনমোহরের কিছু বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছুদিন আগে প্রবাস থেকে আমাকে এক ভাই ফোন করলেন। ফোন করে জানতে চাইলেন যে তার বিয়ের সময় তার কাবিন ছিল দশ লক্ষ টাকা। তো এখান থেকে উনি ওনার ওয়াইফকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিয়েছেন। তো এরপর ওনাদের মধ্যে বিভিন্ন সময় পারিবারিক কলহ ছিল। তারপর ওনার ওয়াইফের সাথে ওনার ডিভোর্স হয়ে যায়। ওনার ওয়াইফ পরবর্তীতে পারিবারিক আদালতে গিয়ে দেনমোহরের জন্য মামলা করে। তো মামলাটি বর্তমানে পারিবারিক আদালতে চলমান অবস্থায় আছে। তো এই ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে উনার যেহেতু পাঁচ লাখ টাকা উনি বিবাহের সময় দিয়ে দিয়েছে, পরবর্তীতে এই পাঁচ লক্ষ টাকার জন্য বর্তমানে যে ওনার ওয়াইফ মামলা করেছে, এই টাকাটি ওনার আসলে একবারে দেওয়ার মতো ক্ষমতা নেই। তো উনি জানতে চাচ্ছিলেন যে উনি কি এই টাকাগুলো তাকে কি একবারে দিতে হবে নাকি উনি কিছু টাকা কমও দিতে পারবেন। প্রথমে বলে রাখি, দেনমোহর হচ্ছে একজন স্ত্রী বা একজন মুসলিম নারীর অধিকার। দেনমোহর একজন স্বামীর প্রতি স্ত্রীর ঋণ। দেনমোহর সাধারণত বিবাহের সময় নির্ধারণ হয়ে থাকে। দেনমোহর ছাড়া কিন্তু একটি বিবাহ সুসম্পন্ন হয় না। একটা জিনিস মনে রাখবেন যে যখনই আপনি বিয়ে করছেন তখন অবশ্যই দেনমোহরটা কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী দিতে হবে। এখন আপনি হয়তো প্রেম করে বিয়ে করছেন বা লাভ ম্যারেজ করছেন, দেখা গেল যে মেয়ে পক্ষ বা বিভিন্ন পক্ষ এসে আপনাকে কি করলো যে একটা বড় অ্যামাউন্ট বিশ লাখ ত্রিশ লক্ষ টাকা আপনাকে আপনার উপর দেনমোহর চাপিয়ে দিল। আপনি কিন্তু তখন কোনো কিছু ভেবে না চিনতে কিন্তু আপনি এই দেনমোহরটি দিয়ে দিলেন কাবিন নামা। আপনাকে কিন্তু এই কাজটা করা যাবে না। আপনাকে চিন্তা করতে হবে যে না, আমি যে দেনমোহরটি দিচ্ছি কাবিন নামায় যেটা আমি ধার্য করছি সেটা আমার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা, পরবর্তীতে আমি আমার ওয়াইফকে সেটা পরিশোধ করতে পারবো কিনা। কারণ দেনমোহরের টাকা কিন্তু আপনার কখনোই মাফ হবে না। আমাদের সমাজে এছাড়া অনেক ভ্রান্ত ধারণা আছে যে মেয়ে বা স্ত্রী যদি তার হাজবেন্ডকে ডিভোর্স দেয় তাহলে হয়তো কাবিনের টাকা মেয়ে পাবে না বা হয়তো হাজবেন্ডকে কাবিনের টাকা দিতে হবে না। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণই ভুল। তালাক মেয়ে বা ছেলে যে দেখ না কেন, অর্থাৎ স্বামী স্ত্রী যেই দেখ না কেন, দেনমোহরের টাকাটা কিন্তু হাজবেন্ডেই পরিশোধ করতে হবে। এক্ষেত্রে ওয়াইফ যদি চায় দেনমোহরের টাকা কিছুটা কমাতে পারে, আবার ওয়াইফ যদি চায় টাকাটা কিস্তির মাধ্যমে নিতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে বর্তমানে দেনমোহর নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কোর্ট কাচারিতে মামলা হচ্ছে। দেখা যায় যে বিশ লাখ ত্রিশ লাখ টাকা দেনমোহর ধার্য করে আপনি বিবাহ করলেন, আপনার বিয়েটা হয়তো দুই মাসও টিকলো না বা ছয় মাসও টিকলো না। এমন অনেক ঘটনা আছে যে বিশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছে, সাত দিন পরে ওয়াইফ এসছে যে আমি আমার হাজবেন্ডের কাছে ডিভোর্স চাচ্ছি। কিন্তু এক্ষেত্রে মেয়ে তো কোনো বিপদে পড়ছে না, বিপদে পড়ছেন আপনি, কারণ মেয়ে ডিভোর্স দিলেও চলে গেল, কিন্তু এই যে দেনমোহরের টাকাটা এটা কিন্তু আপনার ওয়াইফকে কিন্তু আপনার পরিশোধ করতে হবে। তো ওই ভাই আমাকে যে প্রশ্নটি করেছেন যে আমি কি এই টাকাটা, যেহেতু আমি পাঁচ লাখ টাকা পরিশোধ করেছি, আর পাঁচ লক্ষ টাকা কি আমি কি কিস্তির মাধ্যমে দিতে পারবো কিনা বা কি ওয়েতে দিব, তো আমি সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে দেনমোহরের যে টাকাটা থাকবে আপনি কি আপনার ওয়াইফের সাথে কথা বলে যদি আপনার ওয়াইফ সেই টাকাটা কিছুটা কনসিডার করে বা কিছুটা কমায়, যেমন আপনার এখানে দশ লাখ টাকা দেনমোহর ছিল, আপনি পাঁচ লাখ টাকা দিয়েছেন, তো পাঁচ লাখ টাকার জন্য আপনার ওয়াইফ পারিবারিক আদালতে মামলা করেছেন, তো এই পাঁচ লাখ টাকা আপনি যদি আপনার ওয়াইফের সাথে কথা বলে কিছুটা কমাতে পারেন, যেমন আপনার ওয়াইফ যদি কিছু টাকা মাফ করে দেয়, ধরেন আপনাকে বলে যে তিন লাখ বা চার লাখ টাকা দিতে হবে, এটা কিন্তু আপনি দিতে পারেন। আর আপনার ওয়াইফ যদি টাকা না কমায় আর আপনার যদি একেবারে এই পাঁচ লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে আপনি যেটি করবেন, আপনি একজন বিজ্ঞ আইনজীবী, অর্থাৎ আপনার যিনি আইনজীবী আছে উনার মাধ্যমে আপনি বিজ্ঞ আদালতে একটি অ্যাপ্লিকেশন বা একটি আবেদন করবেন। এই আবেদন করে আপনি আদালতের কাছে বলবেন যে আপনার আসলে একবারে এই টাকাটা দেওয়ার সামর্থ্য নেই, আপনি টাকাটা কিস্তির মাধ্যমে দিতে চাচ্ছেন। তো বিজ্ঞ আদালত যদি আপনার এই আবেদনটি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে টাকাটা দিতে পারেন। ধরুন আপনার এখন পাঁচ লাখ টাকা দিতে হবে, এক্ষেত্রে বিজ্ঞ আদালত আপনাকে বললো যে আপনি পাঁচ কিস্তিতে টাকাটা দিবেন, তাহলে এরকম করে প্রথম মাসে এক লাখ, দ্বিতীয় মাসে এক লাখ, এরকম করে আপনি পাঁচ কিস্তিতে টাকাটা পরিশোধ কিন্তু করতে পারবেন। কিন্তু কাবিনের টাকার কোনো মাফ নাই, ওয়াইফ যদি মাফ না করে এই টাকাটা আপনার অবশ্যই দিতে হবে। শুধু এইটা না, কাবিনের টাকা আপনাদের বিবাহ বিচ্ছেদ হলে তো দিতেই হবে। হাজবেন্ড যদি মারা যায় এবং স্ত্রী যদি তার কাবিনের টাকা না পেয়ে থাকে, তাহলে হাজবেন্ড মারা যাওয়ার পরও কিন্তু হাজবেন্ডের সম্পত্তি বিক্রি করে উত্তরাধিকারদের কিন্তু এই টাকাটি ওয়াইফকে কিন্তু বুঝিয়ে দিতে হয়। তো কোনো কারণে হাজবেন্ড যদি মারা যায়, দেখা যায় যে ওয়াইফ যদি তার কাবিনের টাকা দাবি করে, তার উত্তরাধিকার যারা থাকবেন আপনি কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করে হলেও এই টাকাটা কিন্তু আপনি পেতে পারেন। সেক্ষেত্রে যেটা হয় যে হাজবেন্ড মারা যাওয়ার পর তার উত্তরাধিকারী যারা আছেন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার পর হাজবেন্ডের যে প্রপার্টি থাকে, অর্থাৎ হাজবেন্ড যে প্রপার্টিটুকু রেখে মারা যায় ওই প্রপার্টি সেল করে হলে কিন্তু ওয়াইফের সেই কাবিনের টাকা অর্থাৎ দেনমোহর টাকাটি পরিশোধ করতে যায়।